বিরিয়ানি খেয়ে তারপর টাকা নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা। বিরিয়ানি খেলো, তারপরেই টাকা চুরি। বর্ধমানের গোলাপবাগ মোড়ে হাতে নাতে ধরা পড়ল চোর। বর্ধমান শহরের গোলাপবাগ মোড়ে চাঞ্চল্যকর ঘটনা। শনিবার একটি বিরিয়ানির দোকানে খেতে এসে টাকা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক যুবক। চাঞ্চল্য ছড়ায় শহর বর্ধমানে। দোকানদার অভিযোগ করেন, খাবার পর দোকানের কাউন্টার থেকে টাকা চুরি করে পালানোর চেষ্টা করেছিল ওই যুবক। সেই সময় স্থানীয় মানুষজন তাকে ধরে ফেলে। তারপর খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে যুবককে আটক করে বর্ধমান থানায় নিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, সাম্প্রতিক সময়ে বর্ধমান শহরের বিভিন্ন প্রান্তে চুরির ঘটনা বাড়ছে। বিশেষত নেশার টাকার জন্য এলাকার কিছু তরুণ এই ধরনের অপরাধে জড়িয়ে পড়ছে। যদিও কেউ কেউ ধরা পড়ছে, আবার অনেকেই অধরা।
করেছিস?
আমি এখানে বিরিয়ানি দুজনে মিলে বিরিয়ানি খেতে এসেছিলাম।
হ্যাঁ,
আমার বিরিয়ানি খাওয়া শেষে ওই আমাকে যাই যাই বলে ছেলেটা বলছে বলছে ওই ব্যাগটা কিছু টাকা আছে বে, তো পারলে কর। আমি বললাম, না না দরকার নাই। তো ওই আমাকে বললো লে নেবে, কিছু হবে না, আমি আছি। আমি নিতে গেছি আর ও মাথা ও বেরিয়ে গেছে, ও পালিয়ে গেল।
তোমার দেখে মনে হচ্ছে তুমি নেশা করে আছো। নেশা করে আছো তুমি?
কে না, আমি নেশা করে না, ও নেশা করেছিল।
আচ্ছা,
আর
না না, এর পকেট থেকে টাকা বার করা হয়েছে তো, টাকা ঢুকিয়ে দিয়েছে, পকেটে নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, এখানে টাকা বার বার করলো, পিছনে বার করলো কিন্তু আমি হ্যাঁ
তোমার পকেট থেকে টাকা উদ্ধার হয়েছে? তোমার পকেট থেকে টাকা বের হয়েছে এখান থেকে যেটা চুরি করেছিলে?
হ্যাঁ যে হ্যাঁ বেরিয়ে গেছে।
কেন চুরি করেছিলে?
ও বললো, ওর পাল্লায় পড়ে গেলাম দাদা।
এর আগে কতবার চুরি করেছো?
আর কোনোদিন চুরি বাড়ি করি না, মার্বেল গাড়িতে খালাসি করি,
মার্বেলের গাড়িতে খালাসি করো?
গাড়িতে খালাসি করি।
গাড়িতে খালাসি করো?
হ্যাঁ, আমাদের এই তো রাজা সেনার গাড়ি, অজিত সেনার গাড়িতে গাড়িতে খালাসি করি।
কোন গাড়িতে? কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি সহায়টি করে, সহায়টি করে মুন্সি পাড়ায়।
ছয়টিগড়। কোথায়? বাবার নাম কি?
বাবার নাম শেখ ইজাজ।
টাকা চুরি করেছে,
বিরিয়ানি খেয়ে হাফ প্লেট চিকেন বিরিয়ানি খেয়ে চুরি, একেবারে হাতে নাতে ধরা সরাইটি করে।
ব্যাগ থেকে টাকা বার করে নিচ্ছিল, ব্যাগ থেকে।
যার দোকানে খেলো তার দোকানেই চুরি।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নামটা কি? রমজান, সরাইটি করে বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাপ না, বাবা নাই, বাবার নাম শেখ ইজাজ।
শেখ রমজান, রমজান বিরিয়ানি খেতে খেতে।